সম্মানিত মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিশ্ব নন্দিত মিজানুর রহমান আজহারী আসতেছেন লালমনিরহাট জেলায়। মূল এক নম্বর যে মাঠ থেকে কোরআনের তাফসির বয়ান করবেন সেই মাঠ এটি। এরকম আরও চারটি মাঠ আছে। দেলোয়ার হোসেন সাঈদীর পর দ্বিতীয়বারের মতো বিশাল তাফসিরুল কোরআন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই লালমনিরহাট জেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠটি এক নম্বর মাঠ। এই মাঠের মধ্যেই কিন্তু তাফসির পেশ করবেন মিজানুর রহমান আজহারী। এই দিনেই লক্ষ লক্ষ জনতার আগমন হবে ইনশাআল্লাহ আমাদের এই লালমনিরহাট জেলায়। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই তাফসিরুল কোরআন মাহফিলে আসার জন্য অনুরোধ করা হইল।